This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আমার সঙ্গে রয়েছেন Animesh Sarkar. দাদা, আপনার এই ব্যবসাটা Incubator ব্যবসা, আপনার কোম্পানিটার নাম যদি একটু বলেন।
হ্যাঁ, Incubator বিজনেস। আমার কোম্পানির নাম হচ্ছে সরকার Incubator অ্যান্ড হ্যাচারি।
হ্যাচারিতে আমরা শুনি যে সব রকম বাচ্চা পাওয়া যায়,
হ্যাঁ, আমাদের এখানে অ্যাভেলেবল সব বাচ্চা আছে। হাঁসের বাচ্চা পাবেন, মুরগি পাবেন।
কতদিনের বাচ্চা আপনারা সেল করেন?
আপনি জিরো বাচ্চা থেকে বোর্ডিং বাচ্চা আপনি যেরকম নেবেন সেরকমই পাবেন।
হাঁসের বাচ্চা কী কী জাতের হাঁসের আছে?
হাঁসের বাচ্চা খাকি ক্যাম্বেল আছে, ইন্ডিয়ান রানার আছে, হোয়াইট পিকিং আছে।
মোটামুটি 0 থেকে ভ্যাকসিন অবধি পাওয়া যায়।
হ্যাঁ, জিরো থেকে ভ্যাকসিন অবধি আমাদের পাওয়া যাবে।
এছাড়াও সোনালি মুরগিও পাওয়া যায়।
হ্যাঁ, সোনালি পাওয়া যাবে।
তো অনেকেই বলে যে দাদা এখন বর্তমানে হাঁসের মার্কেট পুরো ডাউন, কারণ ডিম টিম ঠিকঠাক বিক্রি হচ্ছে না। এটা কি সত্যি কথা?
দাদা। না দাদা, এখন হাঁসের ভালো চাহিদা আছে, ভালো ডিমান্ড আছে
ভালো চাই এই ক্যাম্পবেল তো মার্কেটে পাওয়াই যায় না এখন,
দাদা। আমাদের কাছে আপনি যোগাযোগ করবেন, যে ডেসক্রিপশনের নাম্বার আছে, নাম্বার আমাদের যোগাযোগ করবেন। আপনার যতটুকু বাচ্চা লাগবে, 10টা থেকে আরম্ভ করে আপনার 2000, 3000, 5000, 1000 যেটুকু লাগবে আপনি বলবেন, আপনি ততটুকুই বাচ্চা পাবেন আমার কাছে।
মানে আপনাদের কাছে বাচ্চার কোনো সমস্যা নেই।
বাচ্চার কোনো সমস্যা নেই।
আপনার এই মেশিন বিক্রি করছেন, তার কাছ থেকে বাচ্চা তুলে নিচ্ছেন।
হ্যাঁ, তার কাছ থেকে বাচ্চাটা তুলছি, সেই বাচ্চাটা আমরা আবার মার্কেটে বিক্রি করছি, ঠিক আছে
অনেক সময় কী হয় যে বাচ্চা আমরা অ্যাভেলেবেল পাই না, আমাদের যারা দর্শক রয়েছে তারাও অ্যাভেলেবেল পাচ্ছে না।
দাদা। সময় হয়তো কাছে চলে, তো সবসময় চলে না, আপনার টকে থাকে, আমাদের ফোন করলে আপনাকে মাল দেওয়া যাবে।
ফোন করলে মাল আপনারা পেয়ে যাবেন, এটুকু আশ্বাস দাদা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন আশা।
একটু মেশিন যদি দেখান চলো। তাহলে এই যে এটাতে 3000-এর মেশিন, 3000-এর মেশিন নিলে কেমন আয় হতে পারে আমাদের দর্শকদের যারা ব্যবসা শুরু করবে?
হ্যাঁ আসুন দেখুন। হ্যাঁ, 3000-এর মেশিন এটা। দেখুন, আহামরি ইনকাম নেই এই বিজনেসে, আবার কমও নেই। মোটামুটি একটা ঘর চালানোর মতন একটা ভালো ইনকাম আছে, ঠিক আছে। তাতে 3000 মেশিনে 15 থেকে 18,000 টাকা ইনকাম হবে, 18,000 টাকা একটা ইনকাম হবে।
15 থেকে 18 মোটামুটি এখানে হাঁসের ডিম, মুরগির ডিম আর A to Z বসানো যায়।
সব ধরনের ডিম আপনি বসাতে পারেন, ঠিক আছে। হাঁস, মুরগি, পাখি যেটা বসাবেন সেটারই বাচ্চা উঠবে।
সব থেকে লোয়েস্ট যদি মেশিন বলা হয় তাহলে
হ্যাঁ, লোয়েস্ট মেশিন বলতে এই আপনার 100 মেশিন, ঠিক আছে।
এটা 2000 টাকা দাম।
হ্যাঁ, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা, ঠিক আছে।
কটা ডিম বসবে?
এটা 100টা ডিম বসবে,
100টা ডিম যদি কেউ ফুটিয়ে মোটামুটি পাড়ায় সেল করে বা এলাকায়, মোটামুটি হবে, মানে মাসে গেলে 3-4 হাজার টাকা হয়ে যাবে।
ভালো একটা ইনকাম হবে, মোটামুটি একটা ইনকাম হবে। হ্যাঁ, একটা মোটামুটি একটা ইনকাম আছে মাস গেলে। হ্যাঁ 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 হ্যাঁ, ঘরে বসে তাকে বাড়িতে নিয়ে গিয়ে নিজেকে ফুটাতে হবে, ফুটিয়ে পাড়াতে বিক্রি করতে হবে।
মানে ঘরে যদি 2000 টাকা,
আমাদের কাছে বিক্রি করলে অত ডিমান্ড পাবে না, ঠিক আছে।
মানে 100 বাচ্চা আপনার কাছে
হ্যাঁ, 100 বাচ্চা আমার কাছে দিতে যাওয়া আসা সম্ভব না।
পাড়ায় এলাকায় সেল করতে মোটামুটি 2000 মেশিন, এই 2000 টাকা মেশিনের দাম।
হ্যাঁ, পাড়াতেই ব্যস্ত হবে আপনাকে। হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা মেশিনের দাম।
যদি এই 100 ক্যাপাসিটি মেশিন নিয়ে আপনি ব্যবসা শুরু করতে চান তাহলে আপনার লোকালে সেই বাচ্চাগুলো সেল করতে হবে। আর দাদা এই একটা মেশিন দেখতে পাচ্ছি, মোটামুটি এটা কমার্শিয়ালি মেশিন, এটা 500 ডিমের, 500 ডিমের।
হ্যাঁ, এখানে একটা আছে। হ্যাঁ, কমার্শিয়ালি। হ্যাঁ, এটা 500 ডিমের, 500 ডিমের।
মোটামুটি একটা জিনিস জানতে চাইবো, ধরেন কি কমার্শিয়ালি একটা খামার আছে, তার 100
তার জন্য সে মেশিনটা নিল, নিয়ে সেখানে সে ছেড়ে হ্যাঁ ফাটিয়ে ফুটিয়ে বিজনেস করলো।
বাচ্চা ফুটিয়ে পাইকারি বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতে
দাদা এই মেশিন নেওয়ার পরে হ্যাঁ অনেক রকম সমস্যা হয়,
হ্যাঁ, সমস্যা হতে পারে। দেখুন, মানুষের যেমন শরীর আছে অসুখ হয়, মেশিনেরও সমস্যা হতে পারে, ঠিক আছে।
কারণ
তার জন্য আমাদের লোক আছে, টেকনিশিয়ান।
আমি ওই সমস্যার কথা বলছি না, যে আজকে আমি মেশিনটা নিয়ে গেলাম, আজকে দেখা গেল বাচ্চার দাম বাজারে সোনালির বাচ্চার দাম 15 টাকা, সেই বাচ্চা দেখা গেল 12 টাকাও নেমে আসে, কখনো আবার 22, 23, 25ও চলে যায়।
হ্যাঁ, 15 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ব্যবসায় এইরকম সমস্যা আছে, এতে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, এরকম সমস্যা হয়, ঠিক আছে। না, ঘাবড়ানোর কিছু ব্যাপার নেই, ঠিক আছে।
কারণ অনেকেই বলে যে এই ব্যবসায় লস লস,
না না, এই ব্যবসায় লস নেই দাদা, এই ব্যবসায় লস নেই। ইনকামটা হয়তো কম হতে পারে, একটু কম হতে পারে, কিন্তু হ্যাঁ, কখনো বাড়বে কখনো কমবে, কিন্তু গ্রোথটা এক জায়গায় থাকবে না, হয় বাড়বে নাহলে একটু কমবে, ঠিক আছে, কিন্তু লস নেই বিজনেসে।
কখনো বাড়ে কখনো আবার কমে। মোটামুটি এখনকার যে বাজার রয়েছে এই বাজারে মোটামুটি এখনো যদি মেশিন নিয়ে আপনারা ব্যবসা শুরু করেন, হ্যাঁ মোটামুটি আয় হবে। কারণ একটা টাইম
হ্যাঁ, মোটামুটি একটা ভালো একটা মোটামুটি চলবে।
ছিল ঘরে ঘরে Incubator হয়ে গেছিল, তখন কিন্তু বাচ্চা নিয়ে খুব সমস্যা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন কিন্তু বাচ্চা প্রোডাকশন করে পাচ্ছে না যারা মেশিন নিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছে না, হ্যাঁ অবশ্যই
আপনারা বাচ্চা এখন সেল করে মানে বাচ্চা পাচ্ছেন না।
বাচ্চা পাচ্ছি না তো আমাদের, ঠিক আছে। বাচ্চা আপনি যদি থাকে আপনি আমাকে কল করুন, আমরা বাচ্চা আপনার তুলে নেবো, ঠিক আছে।
এখানে 500 দেখলাম, এখানে আবার কত, এটা কতটুকু আছে?
এটা এখানে একটা দেখুন, এটা হচ্ছে 400, 400,
ক্যাপাসিটি কত? 400। 400-র দাম কিরকম আছে?
400-র দাম আমি রেখেছি, এটার দাম 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা।
এর থেকে কমে হবে। আর একটা মেশিন আছে যারা স্টিকার মেরি করছে বাজারে, এটা সানমাইকা মারা আছে, ঠিক আছে। যদি আপনি সানমাইকা মেরি করেন তাহলে 12,000ই লাগে,
দাদা অপারেট করতে এটা খুব সহজে অপারেট করা, মানে এটা নামিয়ে দিলে কি হবে একটু যদি দেখি বন্ধ হয়ে গেছে।
সহজে অপারেট করা যায়। হ্যাঁ, নামিয়ে দিলে আপনার বন্ধ হয়ে যাবে। আপনি নামান দেখুন, হ্যাঁ দেখেন অফ হয়ে গেছে, ঠিক আছে।
আর এই সবুজ লাইটটা কি ফ্যান এটা?
ওটা একটা ফ্যানের লাইট, ঠিক আছে। ওটা হচ্ছে লাইট, একটা এক্সট্রা এলইডি লাইট দেওয়া আছে, মানে ভেতরে গেট আপটা ভালো লাগার জন্য একটা এলইডি এক্সট্রা লাইট দেওয়া আছে, ঠিক আছে।
আর এগুলো সব সেটিং সেট আপ।
এগুলো সেটিং করা আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার টেম্পারেচার বাড়ানো কমানো, ঠিক আছে, হিউমিডিটি বাড়ানোর জন্য, ঠিক আছে, এই জন্য এই সুইচগুলো।
যারা এই ধরনের মেশিন নিয়ে ব্যবসা করতে চাইছেন তাদেরকে বলবো এই মেশিন চালাতে খুব একটা খাটনির কাজ না।
খুব একটা খাটনির কাজ নয়,
প্রত্যেক দিন আপনি ডিম নাড়িয়ে দেবেন, ঠিক আছে, তিনবার।
দিনে তিনবার ম্যানুয়ালের ক্ষেত্রে, আর অটোমেটিকের ক্ষেত্রে আপনার নাড়াতে হবে না।
আর অন্য ম্যানুয়ালের অটোমেটিক থেকে ম্যানুয়ালের দাম কীরকম, ডিফারেন্স কীরকম?
অটোমেটিকের থেকে ম্যানুয়ালের ডিফারেন্স 20 থেকে 30 হাজার টাকা
অটোর দাম একটু বেশি,
বেশি, ম্যানুয়ালের দাম একটু কম, তবে ম্যানুয়ালের পার্সেন্টেজটা বেশি।
এটার কারণটা
কারণটা হচ্ছে এই যে আপনি 18 দিন ডিমটা যে আজকে দিলাম, আর 21 দিন পর্যন্ত একটা মেশিনের ভিতরে আমার থাকছে। আর অটোমেটিকের ক্ষেত্রে কি হচ্ছে যে 18 দিন পরে আমাকে আবার ডিমটাকে বাইরে বের করে আবার মেশিনটাকে আবার ঢুকাতে হচ্ছে, যেটা এই কাঠের টেটা যেটা আছে, কাঠের টেটা আপনারা ঢুকাতে হচ্ছে।
মানে
তার জন্য যে মানে হ্যাচিংটা বাইরে ডিমটা ওয়েট করছে, সেই টাইমটার জন্য হ্যাচিংটা মার খায়, তার জন্য 5% রেজাল্ট কম বেশি হবে।
যদি আপনার এখানে আসে কিভাবে আসবে মানুষ?
যদি কেউ আসতে চায়, দেখুন আমাদের এটা হচ্ছে Korimpur নদিয়া ডিস্ট্রিক্ট। যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় তাহলে তাকে ওখান থেকে আমাদের শিয়ালদা থেকে ট্রেন আসে, ট্রেন ধরে কৃষ্ণনগর আসতে হবে, কৃষ্ণনগর থেকে বাস ধরে Korimpur. আর যদি ধর্মতলা থেকে কেউ আসে ডাইরেক্ট ধর্মতলা থেকে বাস আসে আমাদের করিমপুরে। আর যদি কেউ শিলিগুড়ির দিক থেকে আসতে চায় তাহলে ডাইরেক্ট শিলিগুড়ি থেকে আমাদের বাস আসে Korimpur. আর যদি মনে করেন না আমি ট্রেনে আসবো তাহলে বহরমপুর খাগড়া অবধি ট্রেনে আসতে হবে, এসে তাকে আবার বাস ধরে Korimpur আসতে হবে। দুই দিক দিয়ে আমাদের অপশন আছে আসার, ট্রেন বাস দুটোই আছে, কিন্তু আমাদের মাঝের গ্যাপটাই আমাদের ট্রেন বাস, মানে ট্রেন নেই, খালি বাস।